Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। আমি কোথায় এসেছি তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটা এসেছি নার্সারিতে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে নার্সারির একটা ভিডিও দাও দিদি, তো আমি একটা নার্সারিতে এসেছি। এটা হচ্ছে ঠাকুরনগরে চারুবাবুর মোড়ের থেকে পাঁচ মিনিটের মধ্যেই এই এই নার্সারিটাতে আসা যায়। তো নার্সারিতে কী কী গাছ আছে তোমাদের সাথে আমি শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
এই নার্সারিটা ঠাকুরনগরের মধ্যে অবস্থিত আর অনেক বড় নার্সারি এটা। আর এখানে আসলে সব রকমের গাছ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বন্ধুরা, আজকে একদম নতুন ধরনের ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই হলো পুরো নার্সারিটা, দেখো অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে। আর ওটা হলো মেন রোড। আর এই যে নার্সারিটা, ওই পাশে আরও একটাও রয়েছে নার্সারি। এটা অনেকটা বড় জায়গা নিয়ে এই নার্সারিটা আছে। দেখো প্রচুর গাছ আছে এখানে, দেখো গাছের চারাগুলো।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের নার্সারি কিভাবে করে ব্যবসা করতে পারো তার কিছু আইডিয়া শেয়ার করব। আমার এই চ্যানেলে কম পুঁজিতে কীভাবে ব্যবসা করতে পারবে তার ভিডিও দেয়া হয়ে থাকে। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা এখানে কি করে আসবে সেটা আমি দেখিয়ে দিই, চলো। শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে ঠাকুরনগর প্ল্যাটফর্মে নেমে তোমরা টোটো বা অটো ধরে তোমরা চলে আসতে পারো এখানে।
এই জায়গাটা হচ্ছে চারুবাবুর মোড়। এই যে ইস্কন মন্দির, এই ইস্কন মন্দির ওদিকটা দিয়ে আসলে ঠাকুরনগর পড়ছে। তো এই ঠাকুরনগর স্টেশন থেকে এখানে এসেই চারুবাবুর মোড় বলে এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু তোমরা সোজা গেলেই নার্সারিটা পেয়ে যাবে। এটা দেখো পুষ্পায়ন নার্সারি এখানে লেখা রয়েছে, আর মিস্টার শোভান মণ্ডল নার্সারি গাছের যে মালিক। আর এখানে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, eight six two nine nine four seven nine five nine. এই যে নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যদি চাও তো এখানে তোমরা এসে যোগাযোগ করতে পারো। দেখো কত মানি প্ল্যান্ট গাছ।
যে কোনো ব্যবসা শুরু করতে গেলে বুদ্ধি, অর্থ ও সাহসের দরকার পড়ে, সাথে অবশ্যই নিজের ভালো লাগাকেও সমর্থন করতে হয়।
আচ্ছা, এই মানি প্ল্যান্ট গাছগুলো মাত্র কুড়ি টাকা করে।
হুম,
এখানে দেখুন এই দিদি বলছেন মানি প্ল্যান্ট গাছগুলো কুড়ি টাকা করে। আর এইগুলো কি গাছ আছে দিদি?
ওইটা ওইখানে আছে একটা আছে, এটা হচ্ছে কালাঞ্চ।
কালঞ্চ।
হ্যাঁ, এটা ফুল গাছ।
আচ্ছা আচ্ছা, কালঞ্চ ফুল গাছ, এগুলো কীরকম দাম আছে?
হুম, এটা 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 পঁচিশ টাকা করে। আর এটা হচ্ছে একটা সিঙ্গোনিয়াম সবুজ কালারের, এটা ওটাও তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছ তোমরা এখানে মাত্র কুড়ি টাকা করে তোমার গাছ তোমরা পেয়ে যাচ্ছ, এত সুন্দর সুন্দর। আর এইগুলো কি আছে? এগুলো কি দাম আছে এই গাছ?
এটা চন্দ্রমল্লিকা, এটা সবুজ বল, আর এটা হচ্ছে সাদা।
হুম, আর চন্দ্রমল্লিকা কত দাম আছে?
এটা পাঁচ টাকা করে রেট আছে।
পাঁচ টাকা করে।
হুম, টানা মাল
আচ্ছা, আর এই সবুজ বলগুলো?
পাঁচ টাকা।
এগুলোও পাঁচ টাকা। আচ্ছা, এটা কি শুধুমাত্র শীতকালেই হবে?
হুম, এটা শীতের সিজনেই।
আচ্ছা
এটা শীতের সিজনে বলতে এটা এখন থাকবে, থাকলে আপনি করতে পারবেন, মানে ফের আবার মাদার করে সিজনের সময় বসে দিতে, হ্যাঁ হ্যাঁ শীতে বসে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার নেক্সট শীতে আবার করতে পারবো। আচ্ছা
ওইটা হচ্ছে পিটুনিয়া, এটা দশ টাকা করে।
আচ্ছা, পিটুনিয়া, এগুলো পিটুনিয়া দশ টাকা করে। এগুলো শুধু শীতে শীতের সিজনে, তাই তো?
হুম, এটা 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 হচ্ছে ডাইনতাস, যেটা বলে পেন্সিল কাটার, এটা এ দশ টাকা করে রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
গাছ।
চিরুনি, এই গাছগুলোকে চিরুনি গাছ বলে।
হুম হুম,
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা তো আমি জানি না এখন, এটা হয়তো পঞ্চাশ পঁয়তাল্লিশ কিলো সেরকমের হবে।
আচ্ছা, পঁয়তাল্লিশটা দিলে সেরকম হবে চিরুনি গাছ। আচ্ছা দেখো, এই গাছটার নাম হচ্ছে চিরুনি গাছ। পাতাগুলো দেখো, ঠিক আছে।
লাল মান্ডেভিলা।
এগুলো কি মানডে ভিলা?
হুম,
আচ্ছা, এগুলো কত দাম আছে?
এটা নব্বই টাকা করে পিস।
নব্বই টাকা করে পিস। আচ্ছা,
এটা পিঙ্ক কালার আর লাল।
এটা পিঙ্ক আর লাল হবে। আর এটা কি গাছ আছে এগুলো?
এটা সবুজ কিলো।
সবুজ পিলো।
হুম, এটা পঞ্চাশ করে রেট আছে।
এগুলো কীরকম দাম আছে?
এটা
পঞ্চাশ। আচ্ছা, ঠিক আছে। এটা জাইগো।
এটা এটা যাইগো যাইগো। হুম, এটা পঞ্চাশ টাকা রেট আছে।
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? এগুলো পঞ্চাশ টাকা রেট আছে।
হুম,
আচ্ছা, এই দেখো, এটাকে বলছে জাইগো।
এই দেখো, এইটা দেখো, এটা ফুল আছে যে পিঙ্ক কালারের।
আচ্ছা, এই যে ফুল আছে, এটা জাইগো ফুল, এটা পঞ্চাশ টাকা করে রেট। এই যে কোনটা লণ্ঠন জামা?
এটা হুম হুম
এটা লণ্ঠন জবা। আচ্ছা, এটা লণ্ঠন জবা, আর এটা লাল।
হুম, এটা লাল কালারের।
এগুলোকে কি গাছ বলে?
এটা ছাকুলেন,
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা ষাট টাকা করে রেট আছে।
ষাট টাকা করে। এটা শুধু পাতাই?
হুম, ওটা শুধু ওই রকমের ডিজাইনই হবে, মাঝখান থেকে একটা ফুলের তোড়াও ওঠে, ছোট ছোট ফুলগুলো হয়।
আচ্ছা আচ্ছা, কি গাছ আছে?
অ্যান্থোনিয়াম।
অ্যান্থোনিয়াম। আচ্ছা, এগুলো কি এই রকমই ফুল হয় তাই তো?
হুম হুম,
এগুলো কীরকম দাম আছে?
ওখানে আছে দেড়শো করে, আর এটা সাড়ে তিনশো টাকা করে।
ওটা সাড়ে তিনশো টাকা, আর এগুলো দেড়শো টাকা করে।
হুম,
আচ্ছা,
ব্ল্যাক জেজে,
ব্ল্যাক জে জে, এটা শুধু পাতাই হয় এরকম?
এটা শুধু পাতাই হয়,
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা দুশো টাকা করে রেট।
দুশো টাকা করে। আচ্ছা, এটা ব্ল্যাক জেজে। আর এই দেখো পান গাছ। আর এগুলো কি গাছ আছে?
ওটা অ্যালোভেরা, হুম, এটা পাহাড়ি এলাকার অ্যালোভেরা যেটা, সেটাই
এগুলো সবই অ্যালোভেরা। আচ্ছা, এখানে অ্যালোভেরা গেল দেখো, পাহাড়ি এলাকার অ্যালোভেরা। এগুলো কীরকম দাম আছে?
ষাট টাকা করে।
ষাট টাকা করে।
সামান্য অর্থের বিনিময়ে বেশি পুঁজি ইনভেস্ট না করে তোমরা কিন্তু এই চারা গাছের ব্যবসা শুরু করতেই পারো।
এই সবুজ পিলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সবুজ রঙের বল বল ফুল হলো হয়, শুধু পাতা।
ফুল হয় না, এটা শুধু পাতাই। হ্যাঁ, শুধু পাতাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে,
এটা কোলোরোমা।
হুম, ওর একটা ভ্যারাইটি আছে লাল।
আচ্ছা
আর এটা, হুম, এটাও শুধু পাতা,
আচ্ছা, এটাও কি শুধু পাতা? আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। আচ্ছা
আর এটা হচ্ছে অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট, এটা এটারে বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘরের ভিতরে ইনডোর তো এগুলো।
হ্যাঁ, ঘরের ইনডোরের গাছ।
হ্যাঁ, এগুলোতে কীরকম পরিচর্যা করতে হবে?
এতে শুধু জলটা মিডিয়াম সাইজ রাখতে হবে।
জল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কত করে বললে?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ। ঠিক আছে। এগুলো তো লেবু গাছ নাকি?
হ্যাঁ, এটা অল টাইম পাতি লেবু, এটা এটা বারো মাস কাল থাকে,
আচ্ছা, এই দেখো লেবু গাছে দেখো লেবুও হয়েছে। তো অল টাইম এই লেবু গাছগুলো তোমরা পেয়ে যাবে এই নার্সারিতে আসলে।
এটা অল টাইম।
আর এগুলো কীরকম প্রাইস আছে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এগুলো পঞ্চাশ টাকা করে প্রাইস আছে। আর এইটা কী গাছ দিদি?
এটা আঙুর ফল, হুম,
আঙুর ফল। এটা আঙুর ফল গাছ। এগুলো কীরকম দাম আছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। দেখো আঙুর ফল গাছ। আর এই গোলাপগুলো?
এটা এটা হচ্ছে সে ডাচ গোলাপ,
হ্যাঁ,
এটা আশি টাকা করে পিস।
আশি টাকা করে পিস।
এটা ডাচ গোলাপ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, কিছু গোলাপ আছে না যেন অনেকগুলো ফুল একটার মধ্যে?
ওই ওই সাইডে আছে হাজারি গোলাপ।
আচ্ছা,
এটা এটা ফায়ার বল, এটা পাঞ্চিটিয়া।
এটা ফায়ার বল, এটা পাঞ্চিটিয়া।
হুম,
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা তিরিশ টাকা করে, ফায়ার ফায়ার বলটা চল্লিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আর ওইটা চল্লিশ টাকা করে। আচ্ছা।
এখন পৃথিবীকে দূষণমুক্ত করতে গেলে অবশ্যই গাছের প্রয়োজন। যেহেতু এই গাছ থেকে আমরা ছায়া, অক্সিজেন, ফলমূল, সবজি সব কিছুই পেয়ে থাকি, তাই তো বলেছে একটি গাছ একটি প্রাণ। আর সেই কারণেই এখন গ্রাম হোক বা শহর বা ফ্ল্যাট, অফিস, সব জায়গায় কিন্তু বৃক্ষরোপণ চলছে। এছাড়াও নিজেদের সুন্দর ঘরকে সাজিয়ে তুলতে বা বাড়ির ব্যালকনিকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে সবাই এই সুন্দর সুন্দর গাছ বাড়িতে লাগিয়ে থাকে।
বন্ধুরা, তোমরা যদি এই নার্সারি ব্যবসা শুরু করতে চাও তাহলে কমপক্ষে দুশো থেকে তিনশো বর্গফুট জমি বা পনেরোশো থেকে দু হাজার বর্গফুট জমি কিংবা তোমাদের বাড়িতে জায়গার মধ্যে নার্সারি গাছের ব্যবসা শুরু করতে পারো। কম অথবা বেশি জায়গা নিয়ে এই ব্যবসা শুরু করতেই পারো। অবশ্য কিন্তু গ্রিন শেডও বানাতে হবে, কারণ অনেক গাছ আছে যেগুলো ডাইরেক্ট রোদের আলোতে গাছের ক্ষতি হতে পারে। গাছের জন্য জল দেওয়ার ব্যবস্থা ও কিন্তু রাখতে হবে তোমাদের, কারণ পাম্পিংয়ের সেট যদি না থাকে তাহলে কিন্তু গাছ বাঁচবে না, বা গাছে জল না দিলে গাছ বাঁচবে না। সেই জন্য অবশ্যই পাম্পিং সেটের দরকার। আর নার্সারি গাছের জন্য মাটি ও বীজ কিন্তু অবশ্যই দরকার। এছাড়া সার ও কীটনাশকও দরকার। এছাড়া পট আনতে হবে, যেগুলো চীনা মাটির পট আনলে আরও বেশি ভালো হবে।
এগুলো তো সুপারি গাছ।
হ্যাঁ, এটা সুপারি গাছ, পঁচিশ টাকা করে।
সুপারি গাছের চারা কত করে? পঁচিশ টাকা করে। আচ্ছা, দেখো সুপারি গাছও রয়েছে এখানে, সুপারি গাছের চারা পঁচিশ টাকা করে।
মাল্টি গ্রাফটিং এর কাগজ ফুল,
আচ্ছা, কাগজ ফুল, কাগজি ফুল, এগুলো কীরকম দাম আছে?
এটা চারশো টাকা করে আছে। এটা তিন চার কালারের মাল্টি গ্রাফটিং করা আছে এটাই।
আচ্ছা, চারশো টাকা করে।
হুম,
আচ্ছা, এগুলো তোমরা চারশো টাকা করে পেয়ে যাচ্ছ।
মানে তিনটে চারটে কালারের ফুল আছে।
তিনটে চারটে কালার এখানে আছে, একটা গাছের মধ্যেই তিন চারটে কালার আছে।
হুম,
আচ্ছা, এই দেখো একটা গাছের মধ্যেই তোমরা কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ। আর এইগুলো হচ্ছে টাইম ফুল গাছ।
এটা আছে টাইম ফুল। পেয়ারা না, ও দশ টাকা না,
টাইম ফুল গাছগুলো কীরকম, কত করে?
এটা পনেরো টাকা করে।
পনেরো টাকা। আর এটা
এটা সবেদা।
সবেদা গাছ।
হুম,
আচ্ছা, এই দেখো সবেদা গাছ, সবেদা গাছের চারা কত আছে?
আছে একশো আছে, দেড়শো টাকা করে আছে পিস।
আচ্ছা, একশো দেড়শো এরকম দাম আছে।
এখান থেকে গাছ কিনে তোমরা তোমাদের বাড়ি সুন্দরভাবে সাজাতেও পারো বা ব্যবসাও শুরু করতে পারো। তোমরা ব্যবসা শুরু করতে গেলে এখান থেকে কিভাবে ব্যবসা শুরু করবে সেটা তো বললাম। এছাড়া তোমরা কিভাবে বিক্রি করবে, এখান থেকে তোমরা ডাইরেক্ট সেলিং অর্থাৎ নিজের নার্সারি থেকে তোমরা লোকাল মার্কেটে বিক্রি করা যেতে পারে। এছাড়া অ্যাপ্রক্স সেলিং হিসাবে যেমন নিজের এলাকার মানুষের মধ্যেও সেলিং করতে পারো বা অনলাইনেও বিক্রি করতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু নার্সারির ব্যবসা খুলে তোমরা কিন্তু নিজেদের ব্যবসাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারো এবং অল্প পুঁজিতে তোমরা কিন্তু বেশ কিছুদিন পর অনেকটাই বেশি লাভবান হয়ে উঠতে পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু আসলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো আমি এটার আবার আর একটা সেকেন্ড ব্লগ নিয়ে আসবো এই গাছেরই, কারণ এখানে নার্সারিটা অনেকটা বড় এরিয়া নিয়ে আমি একটা ব্লগের মধ্যে কমপ্লিট করতে পারলাম না। তো তোমরা অপেক্ষা করো, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আজকে এই অবধি রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।